এই মেলার ভিতরে সব থেকে বড় খেলা দেখে যান। ঠাকুরনগর এরকম মেলা করে এরকম মরণ কোয়া কোনোদিন আসেনি। মেয়ে ছেলে খেলাটা প্রথমবার এসছে। হ্যাঁ, এই মেয়ে চালাচ্ছে নেপাল কাঠমান্ডু থেকে এসে। দিদিভাই, ওই মেয়ে চালাবে যে মেয়ে নেপাল কাঠমান্ডু থেকে ধরে আনা হয়েছে, সেই মেয়ে চালাচ্ছে মারুতি গাড়ি।
গুড মর্নিং বন্ধুরা, আজকে সাতাশে মার্চ আর এখন আছি আমি ঠাকুরনগরে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে মাঠটা দেখতে পাচ্ছ আমার পেছনে, এই মাঠে কিন্তু আমরা সারা রাত শুয়েছিলাম। দেখো কত মানুষ কিন্তু এই মাঠে কিন্তু শুয়েছিল, অনেকেই চলে গেছে এখান থেকে। আর এটা ছিল আমাদের আজকে বাসস্থান। এখানে আমরা তিনজন সেন্টার, এখানে আমি, সজল আর শুভঙ্কর, তিনজন কিন্তু সারা রাত ঘুমাইনি, বসে বসে ভিডিও এডিটিং করেছি, রাত কাটিয়েছি গল্প করে, এইভাবে করে। তো আজকে আজকে বারুণী স্নানের দ্বিতীয় দিন, চলো তোমাদেরকে দেখাই কেমন হতে চলেছে। বিকেল চারটে পর্যন্ত কিন্তু আজকে থাকবে এই মহাযজ্ঞ স্নানের। তো চলো তোমাদেরকে দেখাই। ঘড়ির কাঁটা কিন্তু এখন বলছে সাতটা বেজে এক মিনিট, আর ওয়েদারটা কিন্তু আজকে সকাল সকাল এত সুন্দর। একটা জিনিস দেখে কিন্তু খুবই ভালো লাগলো, এখানে কিন্তু বায়ো টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, যেটা কিন্তু সত্যি খুব ভালো একটা ব্যাপার। এটা কিন্তু আমরা কুম্ভতে দেখেছিলাম, আর এখন কিন্তু এই পশ্চিমবঙ্গে এই ঠাকুরনগর মেলাতে দেখলাম। সারা রাত লোকে স্নান করেছে, আর লোকের পায়ের জলে কিন্তু পুরো রাস্তাঘাট দেখো পুরো কাদা কাদা হয়ে গেছে। জাস্ট বন্ধুরা ভিড়টা দেখো, মানে কোথার থেকে এত মানুষ আসছে বোঝাই যাচ্ছে না। লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই কামনা সাগরে ডুব দিয়ে কিন্তু তাদের মনোবাসনা পূরণ করতে আসে দূর দূরান্ত থেকে। পশ্চিমবঙ্গে কিন্তু এটা গঙ্গাসাগরের পর দ্বিতীয় বৃহত্তম মেলা। জাস্ট ভিড়টা দেখো, আজকে কিন্তু বিকাল চারটে পর্যন্ত যোগ রয়েছে এই স্নানের, পুণ্য স্নানের।
মেলাতে ঘুরতে ঘুরতে চোখে পড়লো কিছু কিছু কাউন্টার, যেখানে কিন্তু হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের বই পাওয়া আছে। যেই বইগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের জীবন সম্পর্কে পড়তে পারবেন, জানতে পারবেন। বন্ধুরা, বুক স্টলের ঠিক পাশে রয়েছে হেলথ চেক আপ ক্যাম্প, যেখানে এসে আপনারা ইজিলি আপনাদের যে কোনো ধরনের শারীরিক সমস্যা হলে এখানে কিন্তু বিনামূল্যে সুযোগ পেয়ে যাবেন দেখানোর। আর এখানে কিছু অভিজ্ঞ ডক্টরও আছে, তারা কিন্তু প্রতিনিয়ত আপনাকে চেক করবে এবং এখান থেকে বিনামূল্যে ওষুধও প্রদান করছে। এখানে কিন্তু বিভিন্ন দল রেজিস্ট্রেশনের কাউন্টার করা আছে, যেখানে এসে বিভিন্ন দল কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবে। দেখো প্রচুর কাউন্টার করা আছে।
সমস্ত ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা যদি মেলা থেকে থাকেন তাহলে অনুসন্ধান অফিসে এসে দেখা করবেন। সমস্ত ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা যদি মেলা থেকে থাকেন তাহলে অনুসন্ধান অফিসে এসে দেখা করবেন।
বন্ধুরা, অবশেষে আমি মেলার মধ্যে ঢুকে পড়লাম এবং মেলার যে দোকানপাটগুলো আছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরছি। তোমাদের কেমন লাগে দেখো, বিভিন্ন রকম খেলনার দোকান থেকে শুরু করে বাসনের দোকান, খাবারের দোকান, সমস্ত কিন্তু এই মেলাতে পেয়ে যাবে।
দাও টিকিট দাও, চলো জি, দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, চলো। এই সুনামি সুনামি কোথায়? হ্যালো, এইদিকে দাদা ভাই, এইদিকে, এই যে দাঁড়ান, একটু কলকাতা লাগিয়ে কেন গরম হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই মেলার ভিতরে সব থেকে বড় খেলা দেখে যান। ঠাকুরনগর এরকম মেলা করে এরকম মরণ কোয়া কোনোদিন আসেনি। মেয়ে ছেলে খেলাটা প্রথমবার এসছে। হ্যাঁ, এই মেয়ে চালাচ্ছে নেপাল কাঠমান্ডু থেকে এসছে। দিদি ভাই, ওই মেয়ে চালাবে যে মেয়ে নেপাল কাঠমান্ডু থেকে ধরে আনা হয়েছে, সেই মেয়ে চালাচ্ছে মারুতি গাড়ি। এই চালু হবে, এই গাড়ি চালু করো, মামা মামা গাড়ি চালু করো।
এই মেলাতে কিন্তু খুব দারুণ একটা খাবার পেয়েছি, যেটা হচ্ছে ভাত তরকারি। আর সব জায়গায় দেখো চাউমিন থেকে শুরু করে মোগলাই পরোটা পাওয়া যাচ্ছে। সকাল সকাল ভাতটা পেয়ে কিন্তু খুবই ভালো হলো, কেন অনেকটা টাইম এখানে কাটাবো, কাটানোর পরে বাড়ি যাব, আর বাড়ি যেতে যেতে কিন্তু খালি পেটে থাকতে হবে, তার জন্য কিন্তু আমরা তিনজনেই ভাত নিয়ে নিয়েছি।
অমিতার সাথে কিন্তু একটু, অমিতার সাথে হচ্ছে বেইমানি করেছে একটু দেখতে পাচ্ছি। অমিতার হচ্ছে মাছের যে চাকাটা অনেকটা ছোট,
না না ঠিক আছে।
আমাদের বড় দিয়েছে, দেখিয়ে দাও একবার।
বড় বড়, আমারটাও বড় আছে, অসুবিধা নেই।
অনেকটাই ছোট।
তো এখন খেয়ে দিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করবো, দেখতে থাকো তোমরা, অনেক কিছু দেখানোর আছে। আর আমাদের খাবারে কি কি রয়েছে, রুই মাছের তরকারি আলু দিয়ে, এদিকে একটা আলু কুমড়োর তরকারি, ভাত, ডাল। এটা পড়েছে কিন্তু আমাদের আশি টাকা করে।
আমাদের সকালবেলা কিছু খেতে ইচ্ছে হচ্ছে না, চিংড়িটা খেয়ে নিয়েছি।
মেলার খাবার তো বেশি ভালো বলবো না, মোটামুটি। বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করলাম, আর দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। Tata, bye bye.